এই চাল বন্ধুরা, জাস্ট এটা কি mutton? সত্যি করে mutton?
দু পিস যাবে তাও আবার।
এটা কি সবাইকে দেওয়া হয় নাকি ভিডিও করতে আসছি বলে
ওরে বাবা, আমাদের কাস্টমাররা বলবে, আমরা কিছু বলবো না।
আমি চ্যালেঞ্জ আছে, ওপেন আমি চ্যালেঞ্জ করছি।
ব্যাপার আছে নাকি? আচ্ছা, বর্ধমানে এই কদিনের মধ্যে এই spice hotel টি বেশ জনপ্রিয়তা লাভ করেছে। কেন এত জনপ্রিয় এই hotel টি? কারণ এখানে পাওয়া যাচ্ছে নাকি 60 টাকাতে mutton থালি আবার chiken থালি, মানে আপনি যাই খাবেন তার দাম মাত্র 60 টাকা। এই কথাটা কতটা সত্যি আর কতটা গুজব সেটা প্রমাণ করতেই আজকে দুপুরবেলায় আমি চলে গেছিলাম এই দোকানে লাঞ্চ করতে। তাই পুরো ভিডিওটা একটুখানিও মিস করা যাবে না, আছে অনেক গল্প, অনেক চমক, অনেক কিছু। ভিডিওটি জাস্ট মিস করলে পুরো লস খেয়ে যাবে বন্ধুরা। ভিডিওটি এখনই লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা এনজয় করো। সো এখন এই মুহূর্তে আমি চলে এসেছি আমাদের বর্ধমানের জনপ্রিয় hotel picimoni hotel, যেটা এখন তথা গোটা বর্ধমানে খুবই পরিচিত। তাহলে সে ভেতরে ঢুকে পড়বে। এখন পিসিমণি দেখতে পাচ্ছি রান্না করছে। পিসিমণি, কি রান্না হচ্ছে এটা?
মাছ পোস্ত।
মাছ পোস্ত।
হ্যাঁ,
আচ্ছা, বলছি এই যে লেখা আছে যা খাবেন 60 টাকা, কি সত্যি কথা?
কিন্তু সত্যি এটা
মানে 60 টাকাতে কি মানে ভেজ নাকি?
হ্যাঁ না, তুমি যদি 60 টাকা যদি খেতে হয়, যে chiken খাবে 2 পিস পাবে, আর তার সঙ্গে সবজি আছে, ডাল আছে, ভাজা আছে, হ্যাঁ তারপরে সবই আছে, চাটনি, পাঁপড়, স্যালাড।
আরে হ্যাঁ, মানে 60 টাকার মধ্যেই। আরে মটনও বলছে নাকি 60 টাকা দিচ্ছেন?
হ্যাঁ, আর যদি মনে ভাবো মটনও এক পিস, এক পিস, তার সঙ্গে একটা আলু।
ওটা কি mutton? সত্যি করে mutton?
তোমরা খেয়ে এই করো তো, সত্যি না মিথ্যা তাহলে কাস্টমার বলবে।
আচ্ছা, মানে এটা কোনো চ্যালেঞ্জের ব্যাপার আছে নাকি?
আমি চ্যালেঞ্জ আছে, ওপেন আমি চ্যালেঞ্জ করছি।
আচ্ছা,
কেউ যদি আমাকে বলে যে না এটা mutton না, যা আমি শাস্তি নেবো। আমি কিন্তু কোনো ইয়ে দিতে পারবো না, টাকা দিতে পারবো না, কিন্তু আমি শাস্তি নেবো।
একদম। আচ্ছা, পিসিমণির কাছে শুনিলাম যে যদি কেউ প্রমাণ করে দিতে পারে যে এটা mutton না, তাহলে আপনারা যে কোনো শাস্তি দেবেন, পিসিমণি কিন্তু বলে মাথা ব্যথা নেবে। এত বড় কথা।
অবশ্যই হ্যাঁ,
আচ্ছা, এই যে বর্ধমানের মধ্যে এরকম জায়গাতে দাঁড়িয়ে যে spice hotel চালাচ্ছে, এটা কি করে সম্ভব হচ্ছে?
আমি হ্যাঁ হচ্ছে যেমন করছি, আমি এক হাতেই করছি।
মানে আপনি তো সবকিছু এক হাত করছেন যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ অবশ্যই আমি এক হাতেই করছি।
আচ্ছা, প্রত্যেকদিন কি মেনু কি কি থাকে একটু যদি বলে দেন।
না, আমার প্রত্যেক দিন মেনু পাল্টায়, সবজিটা পাল্টায়, ভেজ ডাল আছে, তারপরে যে যা যেটা খাবে, chiken, mutton. আমি ডিম খাওয়াই না,
আচ্ছা, আমার একটাই শুধু প্রশ্ন, এই যে 60 টাকা এই স্বল্প মূল্যে যে আপনি এরকম জিনিসটা দিচ্ছেন, এটা কি করে মানে লাভ ফাভ থাকছে নাকি এটা ঘর থেকে টাকা দিয়ে পুঁজি দিয়ে করছেন আর কি?
সেটা আমার ব্যাপার, আমার কি লাভ থাকছে না থাকলে সেটা আমি বুঝবো। লাভ থাকে দেখেই আমি এই করে, তারপরে এতগুলো আমার লোক আছে, তাদেরও পেট চলছে, আমারও পেট চলছে, আমার ছেলের আছে, তাই না বলো?
অবশ্যই, মানে লোকে তো বলছে যে বাইরে বাইরে যেসব পাশাপাশি যে আশেপাশে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো বন্ধ করে দিচ্ছেন আস্তে আস্তে।
না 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 না, ওদের ব্যবসা ওদের কাছে, আমার ব্যবসা আমার কাছে, ওদের ব্যবসা ওদের কাছে।
আচ্ছা, মোটামুটি কেমন আপনার রেসপন্স এটা 60 টাকাতে যে mutton ভাত আপনি দিচ্ছেন?
আমার আশা করি খুব ভালো রেসপন্স আছে আমার।
বেশ, ভেতরটা তো দেখতে পাচ্ছি বেশ জমজমাট আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এর তো একটু আগে আমার সব চলে গেল, পার্সেলও চলে গেল।
আচ্ছা, পার্সেলও দেন আপনি?
হ্যাঁ, আমি পার্সেলও দিই।
আচ্ছা, মোটামুটি কটা থেকে রান্না বান্না শুরু হয়ে যায়?
আমার 8টা থেকে শুরু হয়, আমি 1টা থেকে টাইম বলি, কিন্তু আমার 1টার টাইম হয় না, কিন্তু 11:30 থেকে শুরু করে, বসে থেকে খেয়ে যায়।
রান্নাটা একটুখানি বলে দিন।
এইটা হচ্ছে Muchipara, Muchipara.
Muchipara,
হ্যাঁ, এদিক দিয়ে তুমি স্টেশন থেকে যদি তুমি আসো তাহলে তোমার অনুকূল ঠাকুরের আশ্রমে টোটোওয়ালাকে বলবে যে আমি সেই হাংরিতে যাবো, আমার নাম হাংরি।
হাঙ্গরি।
আর এখন তাছাড়া এখন সবাই পিসিমণিকে এক নামে চেনে।
হ্যাঁ, এক ডাকে
বর্ধমানে এখন প্রচণ্ডভাবে ভাইরাল হচ্ছে, জনপ্রিয় পিসিমণি বর্ধমানের। একদম যদি আপনারা আসতে চান স্টেশন থেকে জাস্ট আপনারা বলবেন Muchipara পিসিমণির দোকানে যাবো বা পিসিমণির হেসেলে যাবো, সিটি বাজার মেট্রো একবারে অপোজিট, একবারে উল্টো দিকে রাস্তা, একবার দেখতে পাবেন
অনুকূল ঠাকুর, এটা অনুকূল ঠাকুরের আশ্রমে আপনি একটুখানি এসেই তারপর দেখতে পাবে।
একদম। আচ্ছা পিসিমণি, এই যেই আপনি যে চালের ভাত রান্না করেন
আমার মিনিকেট তো চাল, আমার বস্তা দেখে না, একদম মিনিকেট আমার।
মিনিকেট, এই 60 টাকার মধ্যে মিনিকেট খাওয়াচ্ছেন লোককে।
আমার তো কাস্টমারকে জিজ্ঞেস অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, চালটা দেখে নাও তাহলে
এই চাল বন্ধুরা জাস্ট
এগুলো ভাবার বাইরে, স্বপ্নেও কেউ ভাবতে পারে, ভাবার বাইরে।
60 টাকাতে মিনিকেট চাল খাওয়াচ্ছে, ভাবা যায়? আচ্ছা বন্ধুরা, জাস্ট আমি এখানে জাস্ট দাঁড়িয়েছিলাম, তো আমি দেখলাম পিসিমণি একজন আর কি দিন মজুর যারা আর কি, তারা খাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ দিন
তো পিসিমণি তাদের কাছ থেকে কোনো রকম কোনো এক্সট্রা টাকা নিলেন না, যেহেতু তারা এক্সট্রা বার ভাত চাইলেন।
আমি নিই না।
তো এই ব্যাপারে একটুখানি শুনবো পিসিমণির কাছ থেকে।
হ্যাঁ, এক্সট্রা ভাত আমি দিই, কিন্তু পেট ভরে দিই, তুমি জিজ্ঞাসা করে নাও, আমি এক্সট্রা ভাতে পয়সা নিই না। কোনো মিস্ত্রি বলো না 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 না, ওই তো জিজ্ঞাসা করো না না, হ্যাঁ না আমি নিই না, জিজ্ঞাসা করে না, আমি মিথ্যাটা
এক্সট্রা ভাতের কোনো পয়সা নেন না, মানে যারা দিন মজুর আছেন তাদের কাছ থেকে কোনো এক্সট্রা ভাতের পয়সা নেন না। আচ্ছা, এটা কি সত্যি কথা বলছে পিসিমণি?
হ্যাঁ, সত্যি কথা, সত্যি কথা একদম।
একদম সত্যি কথা। আপনি কি রোজ খান এখানে?
হ্যাঁ, mutton দিয়ে ভাত খেলাম 60 টাকা ফুল এইমাত্র।
এইমাত্র তো?
দিচ্ছে না, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলুক না, ওরাই বলুক, আমার মুখ থেকে শুনতে হবে না। আমার
আচ্ছা, কেমন লাগে এখানে খাবার?
দারুণ।
ভালো লাগে? প্রতিদিন খান?
প্রতিদিন।
আর আমার কোনো বাসি পচা বলে বলুক, জিজ্ঞাসা ওদের কাছে বলে না, ওদের কাছে জিজ্ঞাসা করে না।
বাসি কোনো খাবারই নাই।
মানে বাসি পচা বলে কিছু থাকে না এখানে, যা হয় রেগুলার দিনের দিন।
আড়াইটার পর আসবে, আমার কিচ্ছু থাকে না, আমাকে নতুন করে আবার বানাতে হয়।
যা।
তার মানে আসতে হলে 2:30টার মধ্যে চলে আসতে হবে, নাহলে কিন্তু কিছু থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, ও তো বলুক না।
আর পিসিমণি শুনেছি নাকি এখানে আপনার একটা ফেমাস একটা ডালের
হ্যাঁ হ্যাঁ, ডালের না, এটা মাছের ডিমের বড়া আছে, পোস্তর বড়া।
মাছের ডিমের বড়া, এইটা নাকি এটা ফেমাস?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ, এইটা, হ্যাঁ হ্যাঁ, এই যে সবাই এটাই পোস্তর বড়া।
ফেমাস পিসিমণির মাছের ডিমের বড়া, পোস্তর বড়া।
আর এইটা পোস্তর আছে, এইটা পোস্তর, পোস্তর বড়া 50 টাকা, ডিমের বড়াটা মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
কি দাম আছে এগুলো? এটা স্পেশাল টাকার। এটা কি 60 টাকা থালি তৈরি হচ্ছে? 60 টাকা থালিতে কি কি আছে দেখে নেবো। দাদা কি দিলে ভাত?
ভাত মিনিকেট করে ভাত
অনেকটা পরিমাণে দিলে তো,
আমাদের এরকমই যায়, পরে ভাত নিতে হয় না কাস্টমারদের, পরে
না এটাই।
মানে 60 টাকার পরে ভাত দিতে হবে না।
ভাত নেয় না, ওরা নেয় না, পেট ভরে যায়।
এটা গেল একটা ভাজা গেল। এটা কি দাদা?
সালাদ দিচ্ছে, এটা পেঁয়াজ করে, এটা চিপস আছে আলু।
চিপস আলুর।
হ্যাঁ,
এটা হচ্ছে স্যালাড, লেবু শসা গাজর দেখতেই পাচ্ছি, পাঁপড় চলে গেল।
এখন ফুলকপি 50 টাকা 60 টাকা করে দাম বাজারে, আমরা সেই সব তরকারিই খাওয়াই।
হ্যাঁ,
আমরা আমাদের কাছে ওই ঘ্যাট ওইসব পাবে না। এই যে ফুলকপি, হ্যাঁ, এখন বাজারে ফুলকপির দাম কত?
এটা ফুলকপি, ফুলকপি আলুর তরকারি 50 টাকা।
50 টাকা। দেখো ফুলকপির সাইজ দেখো।
60 টাকার থালিতে 50 টাকার ফুলকপি। আচ্ছা, এটা কি আছে?
আচ্ছা তুমি এটা যাচ্ছে মুগের ডাল।
মুগের ডাল।
হ্যাঁ, এই যে মুগের ভেজ ডাল, পনির দেওয়া সব কিছু, ক্যাপসিকাম থেকে শুরু করে সব।
ডালটা কিন্তু বেশ ঘন বন্ধুরা, যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন যে ডালটা বেশ ঘন। আর ডালের মধ্যেও কিন্তু অনেক রকম গাজর, এটা বোধহয় গাজর ফাজর আছে দেখতে পাচ্ছি।
গাজর শুধু নয়, এই যে পনির
ডালের মধ্যে পনির।
সব যাবে।
এটা কত টাকার থালি রেডি হলো?
এটা তো এখনো কিছু করেনি, এটা তো এখনো মেন যেটা আমাদের কেউ mutton নিতে পারে, কেউ chiken নিতে পারে, কেউ ফিশ নিতে পারে। আমাদের 7 থেকে 8 রকমের ফিশ থাকে এভরিডে।
আচ্ছা,
এর সাথে mutton নিলে, chiken নিলে mutton এক পিস পাবে, chiken নিলে chiken 2 পিস পাবে। তারপরে আবার শেষ পাতে চাটনি দিয়ে এটার দাম পড়বে 60 টাকা।
চিকেনের সাইজটা দেখবো যে চিকেনগুলো দেবে। এটা chiken,
এটা এই চিকেনের লেগ পিস এরকম বড় বড় যায় আমাদের, 2 পিস যাবে তাও আবার।
এটা কি সবাইকে দেওয়া হয় নাকি ভিডিও করতে আসছি বলে?
ওরে বাবা, আমাদের কাস্টমাররা বলবে, আমরা কিছু বলবো না, আমরা কিছু বলবো না।
দু পিস, এটা দু পিস যাচ্ছে, মানে 60 টাকার মধ্যে দু পিস chiken.
60 টাকায় 2 পিস chiken.
এটা ঘরোয়া রান্না পুরো।
হ্যাঁ, আমার মাই তো করে সব।
আচ্ছা, সমস্ত কিছু পিসিমণি একাই করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনি ওনার ছেলে হন তাহলে? আচ্ছা,
এই যে পিসগুলো দেখো, প্রত্যেকটা পিস দেখো। এই একটা তোমরা আসবে বলে যে একটা বড় রেখে দেবো আর বাদ বাকি সব ছোটো ছোটো, ওইসব আমাদের কাছে চলবে না।
একদম জায়গাটা একটুখানি ছোট, কিন্তু একবার চলুন দেখে নি সবাই খাচ্ছে। আচ্ছা, এই দাদা খাচ্ছেন এখান থেকে, জাস্ট একবার একটুখানি কথা বলে নেবো। দাদা খাচ্ছেন নাকি এখানে?
হ্যাঁ।
এখানে কি রেগুলার খাওয়া হয় প্রত্যেকদিন?
হুম। প্রত্যেক মধ্যে মাঝে মাঝে যখন এদিকে আসে খাই।
মাঝে মাঝে খাওয়া। কেমন লাগে খাবার এখানে?
খুব সুন্দর,
আচ্ছা, বলছি এখানকার যে ভাত বা যে কি তরি তরকারি সবজি যাই হোক, সে টেস্ট কেমন?
ব্যাপক টেস্ট, একদম ঘরোয়া খাবারের মতো।
মানে আর কি ঘরোয়া খাবার, মানে ঘরে খাবার মিস করেন না?
না।
মানে আলাদা যে সব spice hotel এর মতো খাবার সেরকম না, তেল ঝোল নুন এরকম ব্যাপার নেই।
না না,
এবার পিসিমণি আমাদের রেডি করে দিচ্ছে 60 টাকার যে থালিটা, সেটা একটা হচ্ছে mutton থালি, একটা হচ্ছে chiken থালি।
এই দেখো ভাতটা, দেখো ভাতটা দেখেছো? একটা গায়ে একটা পাবে না তুমি, দেখেছো ভাতটা?
ভাত একদম ঝরঝরে আছে,
একদম ঝরঝরে ভাত আমার। এই দেখো,
মিনিকেট চালের ভাত, বুঝতেই পারছেন। পরিমাণটাও বেশ অনেকটাই, মানে 60 টাকার তুলনায় পরিমাণ অনেকটা।
ঠিক আছে।
একবার নিলে কিন্তু দুবার নিতে হবে না।
এইটা আমি ভাজা দিলাম, বরবটি আলু ভাজা।
এটা আছে ভাজা,
হ্যাঁ, বরবটি আলু ভাজা।
বরবটি আলু ভাজা।
তো এখানে তো
এটা আছে স্যালাড, হ্যাঁ স্যালাড চলে গেল।
ভাজা
এবার চলে আসছে এটা কচু ভাজা। এটা কচু ভাজা, আমি তো মনে করলাম আলুর চিপস এটা।
না, এটা কচু ভাজা।
আচ্ছা, কচু ভাজা বেশ একটা অন্যরকম জিনিস, আমি এখানে খাইনি কোনোদিন আর কি। আচ্ছা, এটা চলে যাচ্ছে ফুলকপি আলুর তরকারি।
হুম হুম,
মানে পিসিমণির hotel কিন্তু কোনোদিনও এখন বন্ধ নয়, প্রত্যেক দিনই এখন খোলা। আশা করি যখন বন্ধ থাকবে কোনোদিনও হয়তো জানিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, এই যে।
এটা ভেজ মুগের ডাল,
হ্যাঁ, মুগ ডাল এই আছে, পনির আছে, গাজর আছে, বিনস আছে, সবই আছে।
ডালের মধ্যে পনির, গাজর।
হ্যাঁ,
ঠাকুমার ঝুলি থেকে যেরকম গল্প বেরোতো, ওরকম পিসিমণির হেসেল থেকে কিন্তু একের পর এক খাবার বেড়েই যাচ্ছে। এটা কি আছে পাঁপড়?
পাঁপড়, পাঁপড়টা দিতে ভুলে গেছিলাম, এই জন্য পাঁপড়টা দিলাম।
আচ্ছা, পাঁপড়ও আছে।
হ্যাঁ, পাঁপড়ও আছে।
আচ্ছা পিসিমণি, মাছের কি আইটেম আছে যারা মাছ পছন্দ করে?
মাছ আছে, ভোলা মাছ আছে, চারাপোনা আছে, বাটা আছে, রুই আছে, কাতলা আছে। এই দেখো লেগ পিস, এই দেখো।
আচ্ছা, ওটাও কি 60 টাকা? আচ্ছা, এটা হলো লেগ পিস,
হ্যাঁ, এটা লেগ লেগ দিলাম।
এরকম সাইজের দু পিস chiken যাচ্ছে নাকি?
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দুটো chiken যাবে। এই যে এটা হচ্ছে, এই যে 60 টাকা আমার থালি হয়ে গেল, শুধু কমপ্লিট হয়ে গেল এত কিছু,
ব্যাস, এটা 60 টাকা কমপ্লিট হয়ে গেলো। এত কিছু যেটার জন্য আর কি এখানে আসা খেতে, 60 টাকাতে মটন, সেটাই আজকে দেখবো। জাস্ট মটন পিসটা দেখো। ও পিসিমণি তো দারুণ একটা পিস দিয়ে দিয়েছে, দারুণ একটা পিস, একটা নাল্লির পিস দিয়ে দিয়েছে, বেশ ভালো ভালো, একদম লাল লাল দেখতে লাগছে বেশ মটনটা।
দেখেছো? কিন্তু আমার কিন্তু কোনো কালার নেই,
আচ্ছা, এর মধ্যে কোনো food কালার কিছু ইউজ নেই?
না, আমি কোনো কিছু কালার মিশাই না।
তো লাল রংটা কি করে আসছে?
রান্নার সময় রান্না আসবে, কেন আসবে না?
তো দেখতে পাচ্ছ আমাদের রেডি একদম থালা, 60 টাকাতে। এই হলো mutton আর এই হচ্ছে chiken. সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন পিসিমণির hotel থেকে নিয়ে নিয়েছি এই 60 টাকার পুরো থালিটা। তো থালির মধ্যে আমি কী কী পাচ্ছি একবার জাস্ট দেখিয়ে দেবো। তো এই হচ্ছে প্রথমেই ভাত, অবভিয়াসলি 60 টাকা থালি মানে ভাত তো থাকবেই। তার সাথে এইটা হচ্ছে কচু ভাজা, কখন আমি খাইনি, প্রথমবার আর কি খাবো, তো দেখবো। স্যালাডও দিয়েছে এর মধ্যে, যার মধ্যে আছে গাজর, শসা, সাথে লেবু। এই একটা পিসিমণি করেছে বরবটি আলু দিয়ে ভাজা। আচ্ছা, এখানে দিয়েছে আমাকে পাঁপড়, ফুলকপি আলুর তরকারি, তার সাথে দিয়েছে আমাকে এখানকার একটা শো স্টপার যেটা হলো mutton, এরকম এত বড় একটা পিস mutton দিয়েছে, বেশ একটা নাল্লির পিস দিয়েছে। তার সাথে আবার আলু, দেখতেই পাচ্ছেন আলু। আর মটনের একবার জাস্ট কালারটা দেখুন, একদম লাল লাল মটনটা। তার সাথে দিয়েছে আজকে মুগের ডাল, আর ডালটা বেশ কিন্তু ভালো লাগছে। আর সাথে আছে চাটনি। তো এই হচ্ছে পুরো 60 টাকার থালি। অবশ্য হ্যাঁ, এখানে আর কি মাংস আছে, যদি আপনি 60 টাকার প্লেটের মধ্যে মাংস নেন, মানে chiken নেন, তাহলে পাবেন 2 পিস chiken. আর যদি mutton নেন তাহলে কিন্তু 1 পিস আলু আর 1 পিস mutton. তো অবভিয়াসলি আমি নিয়ে নিয়েছি 60 টাকার, এবার খাবো। তাহলে চলুন আর দেরি না করে খাওয়া যাক। প্রথমে যেটা খাবো এই বরবটি আলু দিয়ে ভাতটা। ভাতটা এখন ঠান্ডা হয়ে গেছে, কিন্তু যখন আমাকে দেয়া হয়েছিল তখন গরম গরমই ছিল। এইটা কিন্তু স্পেশাল মাছের ডিমের বড়া।
খাবার দোকানে।
এটা কত দাম পিসিমণি?
হ্যাঁ, এটা মাছের, এটা 10 টাকা।
10 টাকা। দেখি
হ্যাঁ, আর যদি মনে ভাবো যে পোস্ত বড়া নেবো তাহলে 50 টাকা।
পোস্তর বড়া, পোস্ত বড়া একটা দিন।
হ্যাঁ, পোস্ত বড়া দেবো একটা,
আচ্ছা, পিসিমণির hotel থেকে আর একটা জিনিস নিচ্ছি, যেটা হলো মাছের ডিমের বড়া। এটা কি মাছের ডিমের বড়া? কাতলা মাছের ডিমের বড়া। এটা হলো এখানকার স্পেশাল। খাবো। ওকে, পোস্তের বড়া, মাছের ডিমের বড়া, কাতলা মাছের ডিম।
খেয়ে তারপর বলবে। আমাদের কিন্তু কোনো বেসন নেই, কোনো বেসন খাও তাহলে বলবে।
এর মধ্যে কোনো রকম বেসন নেই, পুরো মানে পুরো স্টাফিংটা আছে মাছের ডিমের।
আমি হয়তো মিথ্যাটা বলতে পারি, কিন্তু তুমি খেয়ে তারপর বলো যে বেসন আছে কি না।
একদম। পিসিমণি কিন্তু এক একটা কথা দিয়েছে, কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে মারছে,
হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জ তো করবো, করতেই হবে আমাকে। হয়তো মনে ভাববে 60 টাকা দিয়ে খাওয়াচ্ছি, না না, মেন হচ্ছে মেয়ে, সবাই মনে ভাববে যে আমি 60 টাকা দিয়ে খাওয়াচ্ছি, হয়তো ভেজাল খাওয়াচ্ছি, কিন্তু কাস্টমারের মুখে তুমি শুনলে এবং তুমি নিজেও খেয়ে প্রমাণ করবে, তাহলে তুমি বলবে যে আমি ভেজাল কিছু মিশিয়েছি বা কিছু।
মানে এখান থেকেই বোঝা যাচ্ছে আর কি কতটা। একদম।
আমি চ্যালেঞ্জ করবো, ওয়েস্ট বেঙ্গলে কেউ খাওয়াতে পারবে বলো।
সো আমাকে পিসিমণি ভালোবেসে এটা দিল, যার এটা হলো মাছের ডিমের বড়া 10 টাকা, পোস্তের বড়া 50 টাকা। এটাও খাবো আমরা। আর এর মধ্যে কিন্তু কোনো রকম বেসন নেই, যেটা পিসিমণি বললো, তো সেটা আমরা দেখবো যে সত্যি তাই। আচ্ছা, এখানকার স্পেশাল পোস্ত বড়াটা খেয়ে দেখি,
ঠিক আছে, মাছের ডিমে বড়া খেলে?
খাচ্ছি। এটা হলো পোস্তার বড়া,
হ্যাঁ, পোস্ত বড়াটা দেখো, দেখো তাহলে একটু পেঁয়াজ দেওয়া আছে, কাঁচা লঙ্কা দেওয়া আছে,
পেঁয়াজ কাঁচা লঙ্কা দেওয়া আছে একটুখানি,
খেয়ে তারপর বলো এটা কি।
পুরোটাই পোস্ত, এর মধ্যে বেসন কিছু মেশানো নেই।
হ্যাঁ হ্যাঁ, কিছু থাকবে না তো।
এটা কোন মাছ? কাতলা মাছ।
হ্যাঁ, কাতলা মাছ আছে, কাতলা মাছেরই আর এবং দেশি আমার, দেখো
একবার দেখাতে বলবো, বেশ বড়াটা কিন্তু কড়কড়ে টাইপ। এটা পুরোটা মাছের ডিম, কাতলা মাছের ডিম।
খাও মুখে না তাহলে বুঝতে পারবে, ডিমটা করবে তবে তো বুঝতে পারবে না কেমন লাগছে বলো।
তো পিসিমণি এটা মুগের ডাল, ভেজ ডাল। তো ডালের মধ্যে গাজরের পরিমাণ, পনিরের পরিমাণ আছে, দেখতেই পাচ্ছি। ডালটা নিলাম, ডালটা কিন্তু একবারে ঘন, একবার দেখাবো জাস্ট ডালটা। ডালটা কিন্তু একবারে ঘন, মানে এরকম না যে জল মেশানো ডাল। তো ডালটা দিয়ে একবার খাই। আর এই দেখুন পনির আছে এর মধ্যে, পনিরের তরকারি আছে। তো ডালটা দিয়ে জাস্ট খাবো। একবারে প্লেন খাবার, কোনো তেল ঝাল মশলা এরকম এক্সট্রা কিছু নয়। ডালটাও বেশ ভালো, জলের পরিমাণ নেই, মানে হয় না অনেক দোকানে কি হয়, মানে জল বেশি ডাল কম থাকে, তো এখানে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। একবারে ঘরোয়া, মানে ঘরে যেরকম রান্না হয় এক্স্যাক্ট ওরকম। এবার এখান থেকে নিয়ে আজকের শো স্টপার, যার জন্য পিসিমণির হোটেলে আসা, সেটা হলো এখানকার মটনটা। মটনটা ঢাললাম। তো মটনের মধ্যে এরকম একটা বড় পিস দিয়েছিল পিসিমণি, চর্বিও আছে, এত চর্বি খাচ্ছি তাও আমার চর্বি বাড়ছে না। আচ্ছা, মটনটা জাস্ট একবার ঝোলটা দেখাবো, বেশ লাল লাল ঝোলটা, আর এর মধ্যে কোনো রকম কোনো food কালার মেশানো নেই, একবারে সেফ। তো আলু, এরকম একটি পিস আলু দিয়েছে।
রুই পোস্ত থালি 100 টাকা, মানে আপনার এটা রুই পোস্তটা দেবো 100 টাকায় মতো। chiken নিলে 60 টাকা, গেলে 60 টাকা,
মটনের যে মশলাটা সেটা বেশ মুখের মধ্যে খুব একটা ভালো লাগছে, যেমন ঘরে মটন খাই এক্স্যাক্ট ওরকম।
চিকেনটা হবে 60 টাকা।
মটনটা এবার ভাঙলাম, এবার দেখাবো জিনিসটা। আর দেখুন একদম হাত দিতে একদম ছিঁড়ে যাচ্ছে, কোনো আমাকে মেহনত করতে হচ্ছে না, বেশি আমাকে প্রেসার দিতে হচ্ছে না এর পেছনে, হাত দিতেই ছিঁড়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন মটনের কোয়ালিটি কীরকম হবে। অবভিয়াসলি যারা ঘরের খাবার পছন্দ করেন তাদের এটা ভালো লাগবে, যারা হালকা পাতলা খাবার পছন্দ করে, ঘরের খাবার পছন্দ করে, একদম একদম ঘরোয়া খাবার, ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা একদম ঘরোয়া খাবার। মটনের পিসটা দেখাবো।
অসাধারণ। ঠিকানাটা আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি। ঠিকানা যদি আপনি বর্ধমান স্টেশন থেকে আসেন তাহলে টোটো বা রিক্সা যাকে খুশি আপনি বলবেন যে যাবো বর্ধমান Muchipara, একদম মুচিপাড়ার এখানে যে সিটি বাজার মেট্রো আছে একবার তার অপোজিটেই। তো পিসিমণি hotel মোটামুটি একটার সময় এলে আপনারা সমস্ত কিছু খাবার রেডি পেয়ে যাচ্ছেন। 2:30টার মধ্যে আসতে হবে, নাহলে কিন্তু না পাওয়াটাই স্বাভাবিক। তাহলে প্রমাণিত হলো 60 টাকাতে পিসিমণি mutton ভাত দিচ্ছে। চিকেনটা একবার দেখাবো, যারা chiken খাবে তাদের জন্য। এরকম বড় বড় দু পিস chiken, এই এক পিস আর এই একটা লেগ পিস। যারা mutton খাবে না, যারা chiken খাবে তাদের জন্য এটা। খাবার খাওয়া প্রায় কমপ্লিট। শেষ পাতে আমড়ার আচার, আমরা টক, সরি। পিসিমণি খুবই সুন্দর খেলাম, মানে যতটা আর কি আশা করে এসেছিলাম তার থেকে ভালোই বেশি।
Thank you. বেশি বেশি খেলাম তাই তো?
তো অবশ্যই খুবই ভালো লাগলো খাবারটা। আচ্ছা পিসিমণি, এই ভাত ছাড়া আর কিছু আর কি করা হয় নাকি?
হ্যাঁ, বিকেলবেলায় ফাস্টফুড আছে আমার, এগ রোল থেকে, চাউমিন থেকে, রুটি, লাচ্চা বা chiken কষা, mutton কষা, চিলি chiken সবই আছে। আমার বিকেল 6টা 5টা থেকে শুরু হয়ে যায়, 5টা থেকে 5:30, রাত্রি 11:30 পর্যন্ত।
কটা পর্যন্ত? 11:30 পর্যন্ত।
11:30 পর্যন্ত।
ওটাও কি আপনি করেন?
না, এটা আমি করি না, আমার সঙ্গে আমার ছেলের মতন।
যে দাদা থাকে।
হ্যাঁ, এটা তো এ করে, ফাস্টফুডটা আমি করতে পারি না। আমি বলবো না যে আমি না করে বলবো যে আমি করি, আমি সব করি, তা না। হ্যাঁ, আমি শুধু এইদিকে খাবারটাই করি, সকাল থেকে রান্নাটা করি, আর ফাস্টফুডও আমার এ করে সব।
বন্ধুরা, পিসিমণির ব্যবহার অমায়িক, মানে আপনি বুঝতে পারবেন না এখানে না এলে।
Thank you.
আর এখানকার খাবার টেস্ট আপনি যদি একবার না খান তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন না। একবারে ঘরোয়া পদ্ধতিতে রান্না করা, মানে ঘরে মা ঠাকুমা দিদা যেরকমভাবে রান্না করে একদম সেম। পিসিমণি একবার আমার যারা দর্শক আছে তাদেরকে কিছু বলবেন?
তাদেরকে বলবো যে আপনারা আসুন, পিসিমণি হিসেবে আসুন, এসে খেয়ে দেখুন, খেয়ে দেখে তারপর বলবো। অনেকে অনেক কথা বলবে, অনেকে কমেন্ট করবে, সেটা কোনো ব্যাপার না। আপনারা খেয়ে তারপরে বলবেন যে হ্যাঁ এটা mutton আছে বা chiken আছে, তাইলে প্রমাণ পাবেন যে পচা বা কিছু। হ্যাঁ, তোমরা খেয়েছো, তোমরাও নিশ্চয়ই বলবে। হ্যাঁ, ব্যাস, আর কিছু বলার দরকার নেই আমার।
আমার যারা দর্শক আপনারা ওই পার থেকে দেখছেন তারা অবশ্যই আসুন। যারা বর্ধমানে থাকেন যদি এখানে না আসেন তাহলে পুরোটা মিস করছেন, কি করছেন কি, তাড়াতাড়ি আসতে হবে তো নাকি? আর যারা ভিডিওটা এখনো পর্যন্ত আপনারা দেখছেন, আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তাহলে তাড়াতাড়ি ভিডিওটি একটি লাইক আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এরকম ভিডিও আরও দেখার জন্য। আজ ভিডিওটা এই বলেই স্টপ করছি।